যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের পাঠানো কোনো চিঠি পাননি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি প্রধান উপদেষ্টার হাতে পৌঁছেনি। পাঁচ জুন থেকে আমরা ছুটিতে আছি, ফলে যুক্তরাজ্যে ডক্টর ইউনূসের অবস্থানকালে তার সঙ্গে টিউলিপের সাক্ষাৎ হওয়ার সুযোগ নেই। ব্রিটিশ গণমাধ্যম the guardian এক প্রতিবেদনে জানায়, লন্ডন সফরকালে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ চেয়ে টিউলিপ একটি চিঠি পাঠিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়, চলমান রাজনৈতিক ও আইনি জটিলতা ঘিরে টিউলিপের ভুল বোঝাবুঝি দূর করতে এই বৈঠকের আগ্রহ প্রকাশ করেন। দুদকের করা অভিযোগে বলা হয়, টিউলিপ ও তার মা শেখ রেহানা ক্ষমতার অপব্যবহার করে সাত হাজার দুইশো স্কোয়ার ফুট আয়তনের একটি প্লট গ্রহণ করেছেন। যদিও এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে টিউলিপ তা অস্বীকার করেছেন। তার আইনজীবীরাও বলেছেন, এসব অভিযোগের কোনো আইনি ভিত্তি নেই। এ বিষয়ে টিউলিপ বলেন, বাংলাদেশি কর্তৃপক্ষ এ অভিযোগের বিষয়ে আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। এসব ঘটনা সম্পর্কে আমি গণমাধ্যমের মাধ্যমেই জেনেছি। উল্লেখ্য, ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি ও সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করার পর দু হাজার তেইশ সালে তিনি পদত্যাগ করেন। চিঠিতে টিউলিপ আরও লেখেন, আমি একজন ব্রিটিশ নাগরিক, জন্মেছি লন্ডনে এবং হ্যামস্টেড ও হাইগেটের মানুষের নির্বাচিত প্রতিনিধি হিসেবে দীর্ঘ এক দশক কাজ করেছি। বাংলাদেশে আমার কোনো সম্পত্তি, ব্যবসা বা রাজনৈতিক উচ্চাশা নেই। দেশটি আমার হৃদয়ে থাকলেও সেটি আমার কর্মভূমি নয়। প্রধান উপদেষ্টার সঙ্গে সম্ভাব্য সাক্ষাতে এসব বিষয় নিয়েই নিজের অবস্থান ব্যাখ্যা করতে চেয়েছিলেন বলে চিঠিতে উল্লেখ করেন তিনি। তবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, এমন কোনো চিঠি তাদের হাতে পৌঁছেনি।